mahabharat এ যদি সত্যিকারের কেউ দাতা থেকে থাকে তাহলে সেটা হলো korno। নিজের মৃত্যু নিশ্চিত জেনেও কবচ কুণ্ডল পর্যন্ত দান করতে দ্বিধাবোধ করেনি। তার এহেন কর্মের জন্য তাকে দানবীর আখ্যা দেওয়ায় একবার বেশ ক্ষুব্ধ হয়েছিল arjun। তখন srikrishna arjun ও কর্ণের মধ্যে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেন। অর্জুনকে একটি পাহাড়ের কাছে নিয়ে যান। সেখানে গিয়ে একটি সোনার পাহাড় দেখিয়ে বলে এটা গ্রামবাসীদের মধ্যে বিলি করে দিতে। arjun দু তিন দিন ধরে সেই পাহাড় বিলি করতে থাকে, ক্লান্ত হয়ে পড়েন। তিনি শ্রীকৃষ্ণকে বলেন একটু বিশ্রাম নেওয়া প্রয়োজন। শ্রীকৃষ্ণ মুচকি হাসেন এবং তিনি কর্ণকে ডেকে পাঠান। কর্ণকেও একটি সোনার পাহাড় দেখিয়ে বলেন এটা গ্রামবাসীদের মধ্যে বিলি করে দিতে। korno সমস্ত গ্রামবাসীদেরকে ডেকে বলে আজ থেকে এটা তোমাদের। এই কথা বলে korno এক মুহূর্ত দেরি না করে সেখান থেকে চলে যান। arjun মনে মনে চিন্তা করতে থাকে এই সিদ্ধান্ত কেন তার মাথায় আগে আসেনি। এই জন্যই তার কারণ arjun কাকে কতটা সোনা দিবে সেটা নিজের হাতে দিচ্ছে, আর korno কোনো কিছুর প্রত্যাশা না করে সমস্ত কিছু উজাড় করে দান করছে। এই জন্য সত্যিকারের দাতা যদি কেউ থেকে থাকে তাহলে সেটা korno।